লিউজাদিলুকুম, কিভাবে তর্ক করবে ইবলিস শিখায় দেয়। ইবলিসের ডিলার আপনাকে শিখায় দিয়েছে। আমি একদিন বক্তব্য দিচ্ছি, একটা লোক মূর্খ মানুষ, এক গন্ড মূর্খ যাকে বলে, কিছুই জানে না। ও দাঁড়ায় মসজিদের মধ্যে দাঁড়ায় বলছে যে মুজাফফর, একটা প্রশ্ন তোমাকে করার ছিল, খুব জানার দরকার ছিল। আমি বললাম বলেন তো কি প্রশ্ন? আমি মেম্বারে বসে বক্তব্য দিচ্ছি বাদ আসর। তখন বলছে যে আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি? কত বড় বদ, খেয়াল করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কি নানির নাম? আমি বললাম যে এটা কোনো ব্যাপার হলো, এটা কে না জানে? আচ্ছা আপনি বলেন তো আপনার নানার নানির নাম কি? বুঝেছেন না কথা? আমি কিন্তু আজও জানি না ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি, আমি আজও জানি না। দিছে এক ধমক, দেখ এটা কোনো ব্যাপার হলো? আচ্ছা আপনি বলেন তো আপনার নানার নানির নাম কি? তখন বলেছে নানার নানির নাম, মানে নানির নাম না, আরে না না নানার নানির নাম। তো বলছে যে আমি নিজের নানির নামই ভুলে গেছি, তা নানার নানির নাম কি করছে? আমি বললাম যে এটা আপনি জেনে কালকে আসেন, যেদিন আপনি বলতে পারবেন আমি ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম বলে দেব। ওলের জায়গায় তিতল, ও খাটাস মরে গেছে, আজ পর্যন্ত বলতে পারেনি। কি করেছে? মরে গেছে, আজও বলতে পারেনি। আচ্ছা এই প্রশ্ন করে বা শুনে কি লাভ? কি লাভ? না না, এটা তো আমাকে অপমান করার জন্য ইবলিশ শিখাই দিয়েছে যে মুজাফফর পীরের বিরুদ্ধে কথা বলে তুমি এই প্রশ্ন করবে, উত্তর দিতে পারবে না। আবু তাহের বর্ধমানীকে চিনতেন? চিনতেন? পীর ততের আজব লাল্লা পড়েছেন? এক হাফেজ সাহেব পীরের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, হাফেজ সাহেবকে ডেকে নিয়েছে, মুরিদরা বসাচ্ছে। তখন বলছে, বাবা তুমি নাকি হাফেজ পীর, কত বড় শয়তান দেখেন। বলছে হ্যাঁ। তো বলছে যে এই আয়াতটা কোথায় আছে বলো তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসালাং লাং ফাসালাং লাং। এখন আরো আছে, আপনারা হাসবেন তো তাই বলছি না। তখন বলছে বলো যেটা কোন সূরায় আছে? আছে কি সূরাতে আছে এটা? কোন সূরাতে আছে এটা? তো বলছে যে না আমি তো খুঁজে পাচ্ছি না। তো বলছে এই আয়াতটাই পাচ্ছ না তুমি, আর আমার বিরুদ্ধে কথা বলো। মুরিদরা তো লাফায় উঠল একবারে, এই দেখো আমার পীর সাহেব কত জানে। আসলে এটা কি কোরআনের আয়াত?
হ্যাঁ, তোমার মতো পীর যদি আমার কাছে পড়ে, তোমার আলিফ দেখায় দেব আমি ইনশাআল্লাহ। পড়েছিল তো ওই যে লিউজাদিলুকুম, তারা যেন তোমাদের সাথে বিতর্ক করতে পারে। আবু কি বলে যে সানাউল্লাহ অমৃতসর রহিমাহুল্লাহ, তিনি শুনলেন যে এক পীর, ন্যাংটা পীর, বদের হাড্ডি, সবাই তার কাছে যায়। তো চলো তো পীর নাকি উল্টা পাল্টা কথা বলে, ন্যাংটা গেছেন, যাওয়ার পরে বলছে যে এই তুই ন্যাংটা কেন? তো বলছে আমি তো ন্যাংটা না। তো বলছে ওইটা কি? বলছে এটা তো আলিফ। কি বলছে? আলিফ। তাহলে ন্যাংটা বলবে কি করে, তাই না? বলছে আলিফ এটা, হুম আলিফ। তখন বলছে এই সর্বনাশ করে ফেলেছে, যা তাড়াতাড়ি চাকু নেয়, আলিফের কোনো নোক্তা নাই। আলিফের কোনো নুক্তা আছে? সানাউল্লাহ অমৃতসরী বলছেন যা তাড়াতাড়ি চাকু নিয়ে আয়, আলিফ বাঁচাতে হবে। কারণ বাইয়ে কয় নুক্তা,
ভাই দুই।
বাইয়ের কয় নুক্তা? এক নুক্তা না? আলিফ খালি বায়ের নিচে এক নুক্তা, তারপরে কি তায়ের উপর দুই নুক্তা, চায়ের উপর। পড়েননি আপনারা? আরে ছোট কালে তো পড়েছি। সানাউল্লাহ তাড়াতাড়ি চাকু নেয়, এই শয়তান বলে এটা আলিফ, কিন্তু আলিফের তো কোনো নুক্তা নাই। তখন বলছে তাড়াতাড়ি আলিফ কেটে নিতে হবে, না হলে নুক মানে আলিফ বাঁচানো যাবে না। এই শয়তান, এই বদমাশ ন্যাংটা পীর এসে পা ধরেছে, বলছে আমি আর শয়তানি করবো না, ছেড়ে দেন। বলছে না, আমার আলিফ এটা, এই আলিফকে আমরা হেফাজত করে ছেড়ে দেব। তুই আলিফ দেখাচ্ছিস, আলিফের বারোটা বাজায় ছাড়বো আজকে, আলিফ কেটে তোর নোক্তা তোকে দিয়ে দেব। কারণ বলেন তো কি হয়, এইরকম জাতা কলে যেদিন এই পীর শয়তানগুলো পড়বে সব সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারলেন? এই যুবক ভাইরা, তোমরা রেডি তো? বাংলাদেশের শিরিক বিদআত এবং জাহেলিয়াত উৎখাত হবেই হবে ইনশাআল্লাহ। অপেক্ষা করছে জাতি তোমাদের জন্য। কলেজে পড়ো আর বিশ্ববিদ্যালয়ে পড়ো, মাদ্রাসায় পড়ো আর যেখানেই পড়ো না কেন, সবাই ইসলামী চেতনায় গড়ে উঠতে হবে ইনশাআল্লাহ।
যুবকদের এত ভালোবাসি, রাত্রি ওদের জন্য দোয়া করি। সবচেয়ে ভালো দোয়াটা যেটা করি, আল্লাহ তুমি এদেরকে এমন সুন্দরী একটা মেয়ে দিও তাওহীদপন্থী, এর পেট থেকে যেন সবচেয়ে ভালো সন্তান জন্ম নেয় এবং এই দেশের জন্য তারা যেন ইসলামের খাদেম হয়। আমার দোয়াটা কি খারাপ? এই পেট থেকে যদি একজন উমর বিন আব্দুল আজিজের মতো হয়, একজন যদি মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের মতো হয়, একজন যদি শাহ ইসমাইল শহীদের মতো হয়, বাংলাদেশের যত মাজার পূজা, কবর পূজা, আরে ছোট্ট জায়গা, একদিন সময় লাগবে সব ধ্বংস করতে ইনশাআল্লাহ। কয়দিন লাগবে? একদিন। যুবক ভাইরা, আপনারাও দোয়া করবেন, এমন একটা দুইটা সন্তান যেন আল্লাহ দেয়, আল্লাহ যেন তাকে কবুল করে, একবারে বাংলাদেশ থেকে সব উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সৌদি আরবে মাজার পূজা আছে, কবর পূজা আছে, খানকা পূজা আছে। একজন সাফ করেছেন ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, এক অহংকারে পুরো আরব বিশ্ব থেকে মাজার পূজা শেষ। ওই ঢেউ লেগেছিল কোথায়? বাংলাদেশে। চলেন তাহলে দুইটা আয়াত পেলেন। তাহলে শয়তান কিভাবে ওহী করে? আল্লাহ নবী বলেছেন তিন হাজার দুইশো বারো নম্বর হাদিস, সহিহ বুখারী। আল্লাহ রাসূল বলছেন ইন্না শায়াতিন শায়াতিন আল ইনসি ওয়াল জিন, হাদিসটা আয়াতটা অনুবাদ করলাম। দেখেন তো, দেখেন আপনারা বলেন যে একবার ওয়াজ শুনলে মনে থাকে, তাই না? এই হাদিসটা কতবার অনুবাদ করেছি মনে আসছে না। আর আপনারা বসে বসে পান খেলে ওয়াজ শুনলে মনে থাকবে? বছরে একবার শুনলে মনে থাকবে? কি যেন হাদিস, ইন্নাল মালাইকাতা তানজিলু ফিল আনান আই ফিস সাহাব। মা আয়েশা বলছেন আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, ফেরেশতারা মেঘের উপরে বসে কি করে? মিটিং করে। ফিস সাহাব তাসকুরুল আমরা মাকুজিয়া ফিস সামা, আসমানে যে সিদ্ধান্ত হয় ওইটা নিয়ে আলোচনা করে কারা? ফেরেশতারা। ফা তাস্তারিকু শায়াতিন সামা, আল্লাহ রাসূল বলেছেন তখন ফেরেশতারা একজনের ঘাড়ের উপরে আরেকজন উঠে, উঠতে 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 এক মেঘ পর্যন্ত যাই, যার পরে চুরি করে শোনে। ফাতাস্তারিকু শায়াতিন সামা, ওই যে একটা কথা শুনলো, ফাতুহিহি ইলাল কুহান, ওইটা একটা শুনে ওইটা ওহি করে ইবলিসের যে এজেন্ট আছে তার কাছে, তার কাছে। আল্লাহ নবী বলছেন।